এই হাইকোর্টে আগাম জামিনের প্রক্রিয়া একেবারেই বন্ধ বলা যেতে পারে। এটা কেন হবে? কোন সময় আমরা এটা দেখেছি? যদি অন্যায় মামলা কারো বিরুদ্ধে হয়, মিথ্যা মামলা কারো বিরুদ্ধে হয়, সেটার মধ্যে সেটা আনলক করা, সেটা ঠিক করার একটি উপায়ই হচ্ছে আগাম জামিন পাওয়া। তো এটা নিয়ে আমাদের কথা বলতে হবে। হতে পারে আপনার অপছন্দের কেউ জামিন পাবে, কিন্তু আপনি যদি বিশ্বাস করেন যে জামিন পাওয়া একটা অধিকার, আনলেস ওই কিছু রিকোয়ারমেন্টস আছে যখন জামিন দেওয়া যাবে না, তাহলে ব্যবস্থা করেন অন্যদের জন্য, যাদেরকে অপছন্দ করেন তাদের জন্য, এবং কোর্ট থেকে এগুলো আসুক। আরেকটা জিনিস কথা শামীমই বললেন, এই যে আইনজীবীদের গায়ে হাত তোলা। এখন আমরা আরেকটা জিনিস দেখছি যে আইনজীবীদেরকে গ্রেফতারও করা হচ্ছে। আজকেও একটা খবর আছে যে যশোরে একজন কবির হোসেন নামে, আমি একটু ভেরিফাই করেছি, একটা রিপোর্ট দেখলাম যে ওনাকে নাকি কালকে রাতে গ্রেফতার করা হয়েছে। কিছুদিন আগেও আরেকজন আইনজীবী, ইয়াং একজন আইনজীবী, উনি আওয়ামী লীগের কোনো মন্ত্রীর পক্ষে অ্যাপিয়ার করেছিলেন অথবা দাঁড়িয়েছিলেন কোর্টে, তাকে ওই সময় তুলে নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে। যাতে একটা ন্যূনতম জিনিস আমরা এগ্রি করতে পারি যে আমরা এখানে লয়াররা যারা আছি, we should at least agree যে একটা লয়ার যখন রেপ্রেজেন্ট করছে তার ক্লায়েন্টকে, এটার জন্য তাকে তুলে নেওয়া উচিত না। তাজুলের এই ঘটনা ঘটেছিল, সেই বিবরণও আজকে দিল। তো আমরা এক্সপেক্ট করবো তাজুলের ওয়াচে, এই ওয়াচে এই জিনিসগুলো হবে না। That should be the bare minimum যেটা আমরা এক্সপেক্ট করতে পারি। আর অন্য যে জিনিসগুলো আমরা লেসন নিতে পারি, I think যে এটা অন্যরা বলেছেন যে কোর্ট যে কমপ্লাই করে না উপরের মানে হাইকোর্টের নির্দেশনাগুলো, এটার জন্য কোনো কোর্টের এগেনস্টে কোনো অ্যাকশন হয় না। এই যে পাঁচ তারিখের আগে আমরা যেটা দেখলাম, গণহারে গ্রেফতার, গণহারে জামিন নাকচ, গণহারে রিমান্ড, ওই যে ম্যাজিস্ট্রেটগুলো ওই অর্ডারগুলো দিয়েছেন, ওনারা কি সব বলছেন যে না উপরের নির্দেশনা ছিল আমি করতে পারিনি কিছু? তো ওনারা অ্যাটলিস্ট বলুক যে নির্দেশনা এক্স্যাক্টলি কোথায় থেকে আসলো, এবং সেটা চলে আসলে আমরা জানলে যদি মানে ওনারা কেন সেটা মানলেন এবং পরবর্তীতে এটার জন্য ওনাদেরকে তিরস্কার পর্যন্ত কেন করা হচ্ছে না, সেটা তো বোঝা উচিত। অ্যাটলিস্ট ওনার রেকর্ডে তো যাবে যে উনি এই ধরনের গণহারের অর্ডার উনি দিয়েছেন। এবং যখন বেল নাকচ করছেন রিজন ছাড়া, কোনো কিছু লেখা নাই, জাস্ট গুরুতর অপরাধ এরকম একটা কিছু লেখা, বাট বেল না দেওয়ার যে রিজনটা সেটা কিন্তু ওখানে লেখা নাই, that's it. এরকম ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট জিনিসগুলো হয়। আর সো এখানে যেমন আমরা পুলিশের ক্ষেত্রে এই ধরনের অ্যাকশন নেওয়া উচিত, সেটা বোধহয় অন্য বিষয়। আরেকটা হচ্ছে যে আমরা আরেকটা জিনিস দেখি যে কোর্টগুলো, আমরা এখন মেইনলি ধরেন পলিটিক্যাল কেস নিয়ে কথা বলছি বা আমাদের ফৌজদারি বিচার ব্যবস্থা নিয়ে কথা বলছি, সেখানে এটাও দেখি যে কোর্টের ল্যাঙ্গুয়েজও এরকম বিষয় আসে যে, এবং কোর্টের প্রসেসেও এবং তার সাথে পুলিশের প্রসেসেও একজন বিচারাধীন অবস্থায় থাকার থাকায় আর যখন থাকে ওই সময় তাকে অপরাধী হিসাবে কিন্তু দেখানো হয় এবং মিডিয়া আনফর্চুনেটলি আপনারা এই ব্যাপারে আপনারা আসলে সহযোগী একটা ভূমিকা নেন। সো এজেন্সি থেকে এজেন্সি থেকে যে তথ্য দেওয়া হয় একজনের বিষয়, সেগুলো কিন্তু আপনারা প্রদর্শন করেন যখন একটা ব্যাপার বিচারাধীন। ইভেন প্রসিকিউটররা গিয়ে মিডিয়াকে বলে যে এ এগুলো এগুলো হয়েছে, আমরা তদন্তে এগুলো পেয়েছি। এগুলো কিন্তু পাওয়ার কথা না, তদন্ত শেষ হয়ে তারপর সেগুলো কোর্টে আসবে, তারপর আপনারা বিবেচনা করবেন। সো এই প্রক্রিয়ার মধ্যে আমরা যদি নিজেদেরকে আসলে এগুলোর সাথে জড়িয়ে দিই, তাহলে আমাদের পরবর্তীতে এইসব সুপারিশগুলো দেওয়ার আসলে খুব একটা অর্থ হবে না মনে হচ্ছে, কারণ তখন আমরা প্রবলেমের পার্ট হয়ে যাচ্ছি। আরেকটা I think বড় ব্যাপার এই মুহূর্তে প্রতিনিধিত্বের বিষয়, যে জুডিশিয়ারিতে যাচ্ছেন কারা। আমরা কথা বলছি বিভিন্ন দলীয় ব্যাকগ্রাউন্ড নিয়ে যারা যাচ্ছেন সেটা নিয়ে কথা উঠছে। এখন দলীয় ব্যাকগ্রাউন্ড নিয়ে গেলেও কিন্তু একজন জজ হিসেবে কিন্তু ওটা ছেড়ে দিয়ে তার কাজগুলো করতে পারে। এখন যারা যাচ্ছেন, অ্যাটর্নি জেনারেল পদে যিনি গেছেন, পাবলিক চিফ প্রসিকিউটর আইসিটি পদে যারা গেছেন, দুজনেরই তো দলীয় পরিচয় ছিল, দুজনেই তো বলছেন যে তারা দলীয় পরিচয় ছেড়ে এখন তাদের প্রফেশনাল রেসপন্সিবিলিটি করছেন। এটা তো অবশ্যই করা সম্ভব। ওনাদের ব্যাপারে ওনারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করেছে কিনা পরে history will judge them and we will all know, but at least ওনারা বলছেন এই অবস্থান নিচ্ছেন। So political identity does not have to be the only criteria, কিন্তু আপনার দেখতে হবে সেখানে তারা প্রফেশনালি কাজ করছেন কিনা। আর প্রতিনিধিত্বের ব্যাপারে আরেকটা বিষয় দেখা দরকার, আমরা যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই পট পরিবর্তন হয়েছে, আমরা বৈষম্য নিরসন করার জন্যে কোন কোন সম্প্রদায়, কোন কোন জনগোষ্ঠী কোর্টে থাকবে, আমাদের জন্য I think এটা সাংঘাতিক লজ্জার ব্যাপার যে আমাদের এই সুপ্রিম কোর্টে নারীদের সংখ্যা যেরকম আছে, অন্যান্য কোর্টে একটু বাড়ছে এখন, বাট সুপ্রিম কোর্টে ভয়াবহ অবস্থা নাই বলা যায়। আমাদের আইনজীবীদের সংখ্যা অনেক বেড়েছে, বাট বিচারপতিদের সংখ্যা কেন জানি বাড়ে না। ইনফ্যাক্ট আমরা যে জুডিশিয়াল রিফর্ম কমিশনের কাছে আমরা এইসব সুপারিশ দেবো, জিল্লুর ভাই আপনি আপনার পলিসি ব্রিফ দেবেন, সেখানে কিন্তু একজন নারী নেই। এটা নিয়ে কোনো কথা উঠছে না এবং আমার খারাপই লাগছে যে আমার বলতে হচ্ছে। আমার মনে হচ্ছে যারা নারী না এখানে, আপনারা কাইন্ডলি এই ইস্যুগুলো নিয়ে যান এবং ওনাদের কাছে তুলে।